ভিউয়ার্স, আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটির নাম হচ্ছে মসজিদুল গামামা। এই মসজিদের কিছু তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করছি। এই মসজিদটিতে 631 সালে ঈদের নামাজ পড়িয়েছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের রসুল। এবং সে সময় এখানে আরেকটি নামাজ হয়েছিল, যে নামাজটি হয়েছিল ইস্তেসকারের নামাজ, যে সে সময় কোনো বৃষ্টি বাদল হচ্ছিল না এবং প্রচণ্ড খরার মৌসুম ছিল। তখন এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়িয়েছিলেন ইস্তেসকারের, এবং সেই নামাজ পড়ার সঙ্গে সঙ্গেই মদিনায় এই বৃষ্টি শুরু হয়। তারপর থেকে এই মসজিদের নাম হয়ে যায় মসজিদে গামামা। যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে, মসজিদটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি এই ভিডিওটি ছাড়ার পরপরই আরেকটি ভিডিও পাঠাবো, সে ভিডিওটি হচ্ছে হযরত আলী মসজিদ ভিডিও আপনাদের দেখাবো। আলী মসজিদটিও আপনি দেখবেন ইনশাআল্লাহ। হযরত আলী মসজিদটি অনেক সুন্দর চমৎকার মসজিদ। আপনারা অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নেক্সট ভিডিওটি পেয়ে যাবেন। আমি ভিডিওটি ফজরের নামাজ আদায় করার পর করেছি, তাই এরকম দেখতে লাগছে। আশা করি খারাপ লাগছে না, ভালোই লাগছে। দিনের আলোয় আরও একটু ভালো লাগতো দেখতে। তো আমার কাছে মনে হয়েছে এই সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করি, তাই এই ভিডিওটি করেছি এই মসজিদটিকে নিয়ে। এবং এই মসজিদে শুধু একটাই মিনার। তো যাই হোক, ভিডিওটি দেখবেন, সম্পূর্ণটাই স্কিপ করবেন না।
ভিউয়ার্স, আজকে মেইন উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে এই মসজিদ দেখানো, মসজিদে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং এই মদিনাতে আসেন, সোনার মদিনাতে। সোনার মদিনাতে আসলে আপনার মন মানসিকতাও চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে তৌফিক দান করুক আর হেদায়েত দান করুক এবং আমার জন্য দোয়া রাখবেন। আর যে কোনো প্রশ্ন বা কমেন্টস, প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি আপনাদের কমেন্টসের উত্তর দেবো ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।